আমি তো একটু আগেই বলেছিলাম যে আমরা পৃথিবীতে যখন আসব 9 মাস আগে জানা যায় যেই সন্তানটা পৃথিবীতে আসবে, কিন্তু আপনি আমি যখন মরে যাব 30 সেকেন্ড আগেও 9 সেকেন্ড আগেও জানতে পারবো। জোরে বলেন, জানা যাবে? আজকে এরকম দেখতেছেন বাংলাদেশে আজ থেকে কয়েক বছর আগে আমি মাহফিল করতেছি, মোনাজাত করব। এই মোনাজাতের ভিতরে একটা যুবক কাঁদতে কাঁদতে এত জোরে একটা বিকট আওয়াজ দিয়েছে, আল্লাহর বান্দা সেখানে শুয়ে পড়ছে। কথা বন্ধ, মোনাজাত শেষ করলাম, সবাই ঘিরে ধরছে। আল্লাহর বান্দা যুবক 30-33 বছর বয়স হবে, হাত নেড়ে দেখে মোনাজাতের ভিতরে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গিয়েছে, সে সেখানেই ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কার কখন মৃত্যু আসবে আমরা কেউ বলতে পারবো না, কোনো গ্যারান্টি নাই। হতে পারে আপনার আমার জানাজাটাই মাঠেও হতে পারে। কথা বলেন না কেন? কথা বলেন। আমি ওমর ফারুক সিদ্দিকী, আমি জীবিত আমার দেশে যাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি আছে? আমার লাশের কফিনটাও যেতে পারে। কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা? মা বাবা স্ত্রী সন্তান কেউ সাথে যাবে না। আমরা রসুলের মহব্বতে বসে আছি, ওই রসুলই আমাদের সাথে থাকবেন। বলেন আলহামদুলিল্লাহ। তাই আসুন একটু দিলের কান দিয়ে শুনি, মনের কান দিয়ে শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলে দিন, আল্লাহর প্রতি যারা ভালোবাসা পোষণ করে তারা যেন তুমি রসুলকে অনুসরণ করে, আর তুমি রসুলকে যারা অনুসরণ করবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো না, আমার দিকে তাকান, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমার দিকে তাকান, বলেন তো আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলকে অনুসরণ করতে হবে। কাকে অনুসরণ করতে হবে? রসুলকে অনুসরণ করতে হবে। আমার প্রিয় আসামের ভাইরা, ভারতবর্ষের ভাইরা, আমার দিকে তাকান। এখন রসুলকে অনুসরণ করব কিভাবে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান সন্ততি, বাবা মা, ভাই বোন এদের থেকে বিশ্ব নবীজিকে বেশি ভালোবাসতে পারবা না।
আমার ভাইরা, নবীজিকে সব থেকে বেশি ভালোবাসতে হবে, মা বাবা স্ত্রী সন্তান তাদের থেকেও বেশি ভালোবাসতে হবে। নবীজিকে সব থেকে বেশি ভালোবেসেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে বেলালের পায়ের ধ্বনি আল্লাহর নবী আরশে আজিম গিয়া শুনতে পেয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ভালোবাসার কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফির মুশরিকরা ধরে নিয়ে গেছে। দুইটি হাত দুইটি পায়ের মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে। বেলালকে ডাক দিয়া বলে, বেলাল বলো তুমি ইসলাম ছেড়ে দিবে কিনা, কোরআন ছেড়ে দিবে কিনা, নবীর মহব্বত ছেড়ে দিবে কিনা? হযরত বেলাল বলেন, জীবন দিব, বাতিলের কাছে মাথা নত করব না। এক পর্যায়ে বেলাল বলেন, আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু। এই কথা বলার কারণে হযরত বেলালের জিহ্বাটা টান দিয়া বের করে জিহ্বার মধ্যে লোহার পেরেক তার কাটা মেরে দিয়েছে। এরপরে হযরত বেলাল ইসলামকে ভালোবেসেছে, কোরআনকে ভালোবেসেছে, নবীকে মহাব্বত করেছে, যেই কারণে আল্লাহু আকবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর পক্ষে স্লোগান দেওয়ার কারণে তিনি বাতিলের কাছে মাথা নত করে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর বলেন, ও আমার সাথীরা শোনো, ইসলামের জন্য সব থেকে বেশি কষ্ট করেছে হযরতে বেলাল। এই কথা বলার সাথে সাথে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছেন, বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি হযরত বেলালের কথা বললেন, আমি খাব্বাবের কথা বললেন না কেন? হযরতে খাব্বাব বলে শোনো, হযরতে বেলাল বলে, হযরতে ওমর বলে শোনো, বেলাল ইসলামের জন্য কষ্ট করেছে সবার জানা আছে, কিন্তু তুমি খাব্বাব কি কষ্ট করেছো এটা তো আমাদের জানা নাই। ও শিলচরের ভাইরা, একটু হৃদয় দিয়ে ভালোবাসা দিয়ে কথাগুলো শোনেন। হযরতে খাব্বাব সঙ্গে সঙ্গে তার গায়ের জামাটা খুলে দিলেন। হযরত ওমর তাকায় দেখে হযরতে খাব্বাবের পিঠের মধ্যে গোশত নাই, কোমরের মধ্যে গোশত নাই, পিঠের মধ্যে বিশাল বড় বড় গর্ত দেখা যায়। ডাক দিয়া বলে, খাব্বাব রে, তোমার পিঠের মধ্যে বিশাল বড় বড় গর্ত, কোমরের মধ্যে গোশত নাই, তুমি কেমনে বেঁচে আছো? হযরতে খাব্বাব উত্তরে বলেন, আমিরুল মুমিনিন, আমি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার রহমতে এই পৃথিবীতে বেঁচে আছি। ও খাব্বাব, তোমার এই অবস্থা হলো কেমনে? হযরতে খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলেন, আমিরুল মুমিনিন, ইসলামের পক্ষে, তাওহীদের পক্ষে, নবীর ভালোবাসার পক্ষে স্লোগান দিতে গিয়া বাতিলরা আমাকে মরুভূমির বালুর উপরে ধরে নিয়ে গেছে, দুইটি হাত দুইটি পা পেছন দিক দিয়ে রশি দিয়ে বেঁধে দিয়েছে, উপর করে শোয়া দিয়েছে, জ্বলন্ত আগুনের অঙ্গারগুলো আমি খাব্বাবের পিঠের মধ্যে তুলে দিয়েছে, পিঠের গোশতগুলো গলে গলে জমিনে পড়ে যায়।
দোয়া পড়ো দোয়া পড়ো আমি কিতা লাগে মমতা না না এই টিভি রে
আমাকে ডেকে বলে, খাব্বাব বলো তুমি ইসলাম ছেড়ে দিবে কিনা, নবীর ভালোবাসা ছেড়ে দিবে কিনা?
100 বছর 128
আমি খাব্বাব বলেছিলাম, নবীর ভালোবাসার জন্য আমি হাসতে হাসতে জীবন দেব, এরপরও বাতিলের কাছে মাথা নত করব না।
ল ল ল
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, জবান খুলে বলেন তো, হযরত বেলালের অন্তরে নবীর ভালোবাসা ছিল কি ছিল না? অল্প না বেশি? একটু জোরে বলেন, অল্প না বেশি? এই দেখেন কত বেশি, আমার দিকে তাকান, আপনি আশ্চর্য হয়ে যাবেন। নবীজি ইন্তেকালের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে হযরত আবু বকরকে ডেকে বলে, আবু বকর, আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হতে পারি। কারণ যেই দেশে নবী নাই ওই দেশে আমি আর বেলাল থাকতে চাই না। যেই নবীকে আর দেখতে পারি না আমি ওই মদিনায় থাকতে চাই না, বেঁচে থাকতে চাই না। হযরত আবু বকর দোয়া করছে, কিন্তু ভাগ্যের কি নির্মম ইতিহাস, আমার দিকে তাকান, হযরত বেলাল যতটা যুদ্ধে গিয়েছে প্রতিটি যুদ্ধে সে বিজয় লাভ করেছে। আরেকটু জোরে বলেন। হযরত বেলাল এবার মন খারাপ করে তিনি চলে গেলেন দামেস্কতে। কোথায়? দামেস্ক। 6 মাস, মতান্তরে 11 মাস তিনি দামেস্কতে অবস্থান করলেন। হঠাৎ একদিন স্বপ্ন যোগে দেখতেছে রসুল তার কাছে চলে এসেছে। রসুল তার কাছে এসেছে। রসুল এসে বলতেছে, বেলাল, তুমি কি মদিনার কথা ভুলে গিয়েছো রে বেলাল? তুমি কি মদিনায় ফিরে আসবে না? হযরত বেলাল স্বপ্ন যোগে নবীজিকে দেখে তিনি আর দেরি করে না, সঙ্গে সঙ্গে ফজরের নামাজ আদায় করে মদিনার দিকে রওনা করেছে। 11 মাস পর মদিনায় যখন ফিরে এসেছে, আবু বকর অন্যান্য সাহাবীরা হযরত বেলালকে দেখে সাথে সাথে দাঁড়িয়ে গেছে। ডাক দিয়া বলে, বেলাল, তুমি এতদিন কোথায় ছিলা? দামেস্কতে কেন গিয়েছিলা? কয়, যেই দেশে নবী নাই ওই দেশে আমি আর থাকবো না। হযরত আবু বকর ডাক দিয়া বলে, বেলাল, ও বেলাল, তোমার কণ্ঠে কতদিন থেকে আজান শুনি না রে বেলাল। বেলাল, একটু তোমার কণ্ঠে তুমি আজান দাও। বেলাল বলে, না না, আমি আমার কণ্ঠে আর কখনো আজান দেব না, কারণ আমি যখন আজান দিতাম আমার দয়ার নবী, মায়ার নবী, নূরের নবী আমার চোখের সামনে থাকতো, কিন্তু নবীজি নাই, আমি বেলাল আর আজান দেব না। হযরত আবু বকর রিকোয়েস্ট করলেন, কিন্তু রাজি হয় না। অন্যান্য সাহাবীরা রিকোয়েস্ট করলেন, রাজি হয় না। এক পর্যায়ে হযরত বেলাল মদিনায় ফিরে এসেছে। এই কথা শুনে মদিনার সকল সাহাবীগুলো একসাথে হয়েছে বেলালকে দেখার জন্য। আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আল্লাহর নবীর প্রিয় কলিজার টুকরা দুইজন নাতি ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুই ভাই চলে এসেছে, হযরত বেলালকে সালাম দিয়েছে। আমার দিকে তাকান, হযরত বেলালকে যখন সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বেলাল তুমি কেমন আছো? যখন এই বেলালকে সালাম দিয়েছে, বেলাল বলে, আমাকে ইমাম হাসান হুসাইন যখন সালাম দিয়েছে, আমার মনে হয়েছে আমার বিশ্ব নবী আমাকে সালাম দিয়েছে। সে বলল, হযরত ইমাম হাসান হুসাইনের কণ্ঠের মধ্যে আমি আমার নবীর কণ্ঠ শুনতে পেলাম। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রিকোয়েস্ট করলেন, বেলাল তুমি আজান দাও, তোমার কণ্ঠে কতদিন থেকে আজান শুনি না রে বেলাল। বেলাল বলে, না না, আমি আমার কণ্ঠে আর কখনো আজান দেব না। এক পর্যায়ে হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই যখন বলেছে, ও বেলাল তুমি একটু আজান দাও, তোমার কণ্ঠে একটু আজান শুনতে চাই। এই কথা যখন বলেছে, হযরত বেলাল বলে, আমার মনে হলো বিশ্ব নবী তার কণ্ঠ দিয়ে আমাকে সালাম আজান দিতে বলেছে। বলেন না মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। আমার ভাইরা আমার দিকে তাকান, যখন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আজান দিতে বলেছে, বেলাল আর দেরি করে নাই, হযরত বেলাল সঙ্গে সঙ্গে আজান দেওয়া শুরু করে দিয়েছে। আপনারাও একটু আজানের কথাগুলো শুনে আপনারা একটু আল্লাহু আকবার বলে আল্লাহকে খুশি করবেন। হযরত বেলাল সঙ্গে সঙ্গে আজান শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আজান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? আপনারা জেনে খুশি হবেন, বিগত কয়েকদিনের ভিতরে আজান শুনে ওয়ার্ল্ডের ভিতরে কয়েক হাজার অমুসলিম ইসলাম ধর্ম কবুল করেছেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলাল যখন আজান দিতেন, নবীজি সামনে দাঁড়ায় থাকতেন, নবীজির দিকে ইশারা করে বলতো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হযরত বেলাল আজান দিচ্ছে, নবীজির দিকে তাকাচ্ছে, দেখে নবীজি সামনে নাই। হযরত বেলাল হাউমাউ করে কান্না করতেছে। হযরত বেলাল কান্না করতে করতে এক পর্যায়ে দ্বিতীয়বার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, এটা আর বলতে পারে না। হযরত বেলালের কণ্ঠে আজান দেওয়ার সময় নবীজির নাম যখন উচ্চারণ করেছে, হাউমাউ করে কান্না করতেছে। নবীজির কান্না দেখে, হযরত বেলালের কান্না দেখে হযরত আবু বকর কান্না করে, ইমাম হাসান হোসাইন কান্না করে, অন্যান্য সাহাবীরা কান্না করে। আসাদুল বুকাই ফিল মাদিনা, মদিনার সবচাইতে কান্নাওয়ালা দিন ছিল ওই দিনটা। নবীজির কথা মনে পড়েছে, সবার চোখে পানি। আমি আমার শিলচরের ভাইদের কাছ থেকে জানতে চাই, নবীজির কথা স্মরণ করে, আল্লাহর ওলিদের কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারেন, জীবনটা ধন্য হয়ে যাবে। নবীজির কথা যখন এই উচ্চারণ করেছে, নবীজি তো সামনে নাই, হযরত বেলাল কাঁদে, অন্যান্য সাহাবীরা কাঁদে, সবার চোখে পানি। আসাদুল বুকাই ফিল মাদিনা, মদিনার সবচেয়ে কান্নাওয়ালা দিন ছিল ওই দিনটা। হযরত বেলাল আর একবার দ্বিতীয়বারের জন্য নবীজির নাম উচ্চারণ করতে পারে নাই, সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে জমিনে পড়ে গিয়েছে। নবীজির ভালোবাসা কাকে বলে, নবীজির মহাব্বত কাকে বলে? এই জন্য প্রিয় ভাইদেরকে বলি, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, রসুলকে অনুসরণ করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। রসুল হচ্ছে আমাদের মডেল, রসুল হচ্ছে আমাদের আদর্শ। রসুল তো নাই, নবী নাই, কিন্তু নবীর ওয়ারিশ বর্গ ওলামা, ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা আছে, পীর বুজুর্গ আছে, তাদেরকে মহব্বত করব, তাদেরকে ভালোবাসবো, তাদেরকে রেসপেক্ট করব। আল্লাহ রব্বুল আলামিন সকল ওলামায়ে কেরাম, হক্কানি পীর বুজুর্গ, তাদের সকলকেই সম্মান করার তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার, দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। মনটারে ধুয়ে মুছে সাফ করে নাও, মনটারে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাওয়া। দেখা হবে আবার, দেখা হবে আবার, দেখা হবে আবার, দেখা হবে আবার। দুনিয়াতে দেখা না হলেও আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে একসাথে জান্নাতের ময়দানে দেখা করার তৌফিক দান করুন। একটু সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সকলেরই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, বিশেষ করে এই মাহফিল কমিটিকে, যুবকদেরকে ধন্যবাদ জানিয়ে, যারা এই মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, অর্থ ব্যয় করেছেন, এত সুন্দর একটি জান্নাতের বাগান সাজিয়েছেন, এবং যারা এই গভীর রাত আরামের ঘুম হারাম করে, আরামের বিছানা হারাম করে চাতক পাখির ন্যায় যারা বসে আছেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার আলোচনা এখানেই সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মেহমান এসেছে, তিনি কথা বলবেন, তার কণ্ঠে কথা শুনবেন ইনশাআল্লাহ। এখন হ্যাঁ একটু মুক্তাসার দোয়া করবো জি ইনশাআল্লাহ। সবাই আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেছে, পৃথিবীর অফিস আদালত কোর্ট কাছারি সব বন্ধ হয়ে গেছে। তোমার হাবিব বলেছেন, রাত্রি যত গভীর হয় তোমার রহমতের দরজাগুলো ততই বেশি খুলে দেওয়া হয়। আল্লাহ, গভীর রাত্রে তুমি তাকায় দেখো, আল্লাহ ভারতবর্ষের আসামে শিলচরে বাগাডরে বসে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত তুলে ধরেছি। আয় আল্লাহ, দুনিয়ার কোন ভিক্ষুক, দুনিয়ার কোন ফকির এক বাড়িতে ভিক্ষা না পেলে আর এক বাড়িতে পায়। আমরা এমন এক ভিক্ষুক, আমাদেরকে ফিরিয়ে দিলে আমরা কার কাছে হাত তুলে মাপ চাবো? আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না।
আল্লাহ তোমার কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা মরহুম মাগফুর আল্লাহ মাফতাবুর রহমান, আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা, আমি বাংলাদেশ থেকে এই বাগাডরি পীর সাহেবের কথা অনেকবার শুনেছি। আয় আল্লাহ, তোমার একজন প্রিয় গোলাম ছিল। আয় আল্লাহ, সেই কাতারে আমাদের সকলকে তুমি শামিল করে নাও। রব্বুল আলামিন, তার খানদান এখনো পর্যন্ত যারা আছেন, বিশেষ করে আমাকে যিনি ছেলের মতো স্নেহ করেন, মুরব্বী বর্তমান যিনি সাহেবজাদা রয়েছেন পীর সাহেব মাবরুর, আল্লাহ তাআলা তুমি তার নেক হায়াত দান করে দাও। আল্লাহ তার পরিবারকে তুমি হেফাজত করো। আল্লাহ এই ভারতবর্ষের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আসাম রাজ্যের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। গোটা পৃথিবীর মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। হে আল্লাহ, ফিলিস্তিনের কথা মনে পড়ে গেল। আল্লাহ আমাদের সন্তানগুলিকে আমরা কোলে নিয়ে আদর করি, কিন্তু ফিলিস্তিনে তার সন্তানগুলো শহীদ হয়েছে। সন্তানের লাশ শহীদ, সন্তানের লাশটা কোলের মধ্যে নিয়ে বারবার চুমু খায়। আল্লাহ কিছুদিন আগে আল আকসা মসজিদের সাবেক ইমাম শাইখ ইউসুফ আল্লাহ তিনিও শহীদ হয়েছেন। আল্লাহ তার কবরটার তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ভারতবর্ষে যত পীর আউলিয়া বুজুর্গ আছে আল্লাহ তুমি তাদের নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা পরিশেষে দোয়া করি, জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, এই দেখা জীবনের শেষ দেখা হতে পারে। আল্লাহ মুসাফিরের হালতে তোমার কাছে একটাই দাবি, আল্লাহ আমাদের সকলকে তুমি এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার আগে নিষ্পাপ বানিয়ে দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, এই গভীর রাত্রে তোমাকে সবাই মিলে ডাকতেছি। আমার প্রিয় ভাইরা, মাথাটা নিচু করে দেন, চোখ দুটো বন্ধ করে দেন, হাত দুটো উঁচু করে দেন, সবাই একটু আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ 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 আল্লাহ, তুমি বলেছো ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তোমাকে স্মরণ করেছি। আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, এমন গুনাহ করেছি স্ত্রী জানে না, মা জানে না, বাবা জানে না, কিন্তু তুমি জানো। আল্লাহ আজকের এই মাহফিলের উসিলায় আমাদের সকলকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ আমার পরে যে সমস্ত আলোচক আছে, আল্লাহ তাদের জবান থেকে আল্লাহ কোরআন সুন্নাহর আলোকে কথাগুলো বলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ গোটা বিশ্বের মুসলিম উম্মাহকে হেফাজত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণের সময় আমাদের প্রত্যেকের জবান থেকে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, এখন আমার পরে মেহমান আছে, আমার ডান পাশে বসে আছে, দেখতে পাচ্ছেন।